যারা অলি হয়, অলিদের কাছে কেরামত থাকে। অলিদের কাছে কি থাকে?
কারামত,
কেরামত। আর নবীগণের কাছে মুজিজা।
মুজিজা
তার মানে অলৌকিক ঘটনা, যেই ঘটনাগুলো ব্রেইনে ধরে না, দেমাগেও সায়েন্স বিজ্ঞান কোনো হিসাব করে কোলানো যায় না।
আসে না।
শাহে আমানত থাকে চট্টগ্রাম, আর কাগজ নিয়ে আইসে বাঁশখালী থেকে।
বাঁশখালী।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
রকেট নাই, বিমান নাই, হেলিকপ্টার নাই, কিছুই সেখানে বিজ্ঞান ফেল, বিজ্ঞান কাজ করে না।
কিছুই নাই, ফেল।
আমার আল্লাহ বলে এটাই হচ্ছে অলৌকিক ঘটনা, যেখানে বিজ্ঞানের ক্ষমতা চলে না, আমার ওলিদের ক্ষমতা সেইখানে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
বোমা বোমবাস্টিং, বোমা মেরে যেখানে দালান কোঠা ভাঙ্গা যায় না, বাবা শাহজালাল মুজাররদি ইয়ামনি গৌর গোবিন্দের বাড়ির পাশে দাঁড়ায় শুধু আল্লাহু আকবার বলেছেন।
আল্লাহ, আল্লাহু আকবার,
কি বলেছেন? থরথর করে বিল্ডিং গুলো ফাইটটা চূর্ণ বিচূর্ণ হইয়া পড়ে রয়েছে, এখনো তার প্রমাণ সিলেটের জমিনে আছে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
নবীগণের মাধ্যমে আল্লাহ পাক যা প্রকাশ করে এটারে বলা হয় মুজিজা, আর অলিগণের মাধ্যমে যা প্রকাশ পায় এটারে বলা হয় কেরামত। কেরামত আর মুজিজা বিষয় একটা, কিন্তু দুই ব্যক্তির কাছ থেকে প্রকাশ হওয়ার কারণে এটার নাম দুইটা। নবীগণের কাছ থেকে হয় একটা, অলিগণের কাছ থেকে হয় আরেকটা নামে। সুতরাং বিষয়বস্তু কি এক, ঘটনা অলৌকিক, যা মানুষের দেমাগে ধরে বারো বছর পরে হুজুরে গাউসে পাক দাজলার পারে কষ্ট পাইতেছেন, লাইন কিন্তু এমন এক অবস্থা, একটার দিকে ঢুকলে আর একটার দিকে দূর মারে।
একটা না,
মাঝে মাঝে লাইন যদি হারায় ফেলি একটু ডাক দিয়েন, হুজুর এদিকে না এদিকে যাইতেছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী, নাম শুনছেন না?
আলহামদুলিল্লাহ,
পৃথিবীতে এমন কেউ আছে যে নাম জানে না? ও গাউসে পাক,
আহ
ও গাউসে পাক, কেন প্রত্যেকটা মুমিনের হৃদয়ে তুমি আছো? কারণ কি? গাউসে পাক বলবেন, প্রত্যেকটা মুমিনের হৃদয়ে থাকার পিছনে কারণ হলো আমি নবীর গোলামি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ
এখন কেউ কেউ বলবে যে বড় আলেম ছিল, বিখ্যাত আলেম ছিল, এই জন্য তিনি প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছেন। পৃথিবীতে আরো আলেম আছে না?
আছে,
কে কার নাম জানে? আলেম বাদ দেন, নবীর এশক আর নবীর গোলামি যার মধ্যে থাকে, এলেম থাকলেও দাম থাকে, এলেম না থাকলেও হযরত বেলাল, নাম শুনছেন না?
দাম থাকে। আহ বেলাল হাবশি
বেলাল, বেলাল হাবশি, কি ইজ্জত আর কি শান। রসুল বলেন, আমি মেরাজ শরীফে যাইয়া আমি দেখি আমার আগে আগে বেলাল হাঁটতেছে। সুবহানাল্লাহ বলুন না। আমার কানে শুধু বেলালের পায়ের আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
বেলাল হাবশি মক্কা বিজয় হলো, নবী কয় আজান দিতে হবে। কি দিতে হবে?
আজান দিতে হবে।
ফতে মক্কায় কয় আজান দিতে হবে। রসুল বুঝাই দিলেন যে আমি নবীর কাছে ধনী গরিবের কোনো পার্থক্য, কালো সাদার কোনো পার্থক্য।
নাই নাই,
মক্কা মদিনার সবাই মনে করলেন কারি কোররাব যারা বিখ্যাত বয়োজ্যেষ্ঠ, জ্ঞানে গুণে এলেমে কালামে পণ্ডিত, তাদেরকে বোধ হয় নবী নির্দেশ দিবেন আজান দেওয়ার জন্য, কারণ বিজয়ের আজান। কিসের আজান?
বিজয়ের আজান।
আমার নবী ডাক দিলেন, বিলাল, ও বেলাল, বেলাল রে, ও বেলাল তুমি কোথায়? বেলাল বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি বেলাল আপনার কদমে হাজির।
সুবহানাল্লাহ,
নবী আমার ডাক দিয়ে কয়, আজিনিয়া বেলাল আজান দাও। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
কারে বললেন?
বেলাল কি
আবু বকরকে বলে নাই, ওমরকে বলে নাই, উসমানকে বলে নাই, আলীকে বলে নাই। মক্কা মদিনার জ্ঞানী গুণী আলেম ওলামা পণ্ডিত থাকার পরেও তাদেরকে বলে নাই। হাবশি দেশের কালা গোলাম বেলালকে নবী বলেন, বেলাল তুমি আজান দাও।
সুবহানাল্লাহ।
আজানটা কিসের? বিজয়ের আজান। কিসের আজান?
বিজয়ের আজান।
পৃথিবীর ইতিহাসে আমার আল্লাহর দফতরে রেকর্ড হয়ে থাকবে যেই আজান। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
বেলাল বলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি বেলাল হাজির। নবী কয় আজান দাও, একটু উঁচু জায়গায় আজান দাও। বেলাল বলেন, নবী জাবালে আবু কুবাইস পাহাড়ে গিয়ে আজান দিব। নবী কয় না, এর চাইতে আরো উঁচু জায়গায়।
আল্লাহু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলুন। তাইলে জাবালে কাবাতে চলে যাব। নবী কই এর চাইতে আরো উঁচু জায়গায়।
আল্লাহ
শিয়াবে আবু তালিবে চলে যাব। নবী কই আরো উঁচু জায়গায়।
সুবহানাল্লাহ।
বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো এর চাইতে উঁচু জায়গা মক্কা নগরীতে আমার কাছে আর চোখে পড়ে না, আমি আর দেখি না। নবী গো আপনি নবী মেহেরবানি করে আপনার জবান থেকে বলে দেন কোন জায়গায় আজান দিলে উঁচু জায়গা হবে। আমি বেলাল আর বুঝতে পারি না, আপনি নবীর জবানে বলে দিলে আমার জন্য সুবিধা হবে।
সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দেয়া কয়, বেলাল জাবালে কাবা বড় উঁচা নয়, দেখতে উঁচা লাগতে পারে, জাবালে আবু কুবাইস দেখতে উঁচা হইতে পারে, শিয়াবে আবি তালেব দেখতে উঁচা হইতে পারে, কিন্তু সব উঁচার চাইতে উঁচা আমার আল্লাহর ঘর খানায় কাবা।
সুবহানাল্লাহ।
বেলাল তুমি খানায় কাবার ছাদের উপর ওঠো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত জ্ঞানী গুণী পণ্ডিতেরা সমস্ত ধনী ধনাঢ্য ব্যক্তিরা সুন্দর সুন্দর মুয়াজ্জিন, সুন্দর সুন্দর আলেম ওলামা থাকার পরও, বিজ্ঞ অভিজ্ঞ লোক থাকার পরও আমার নবী হাবশি দেশের কালো গোলামকে খানায় কাবার ছাদে উঠায় দিলেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবী বুঝাই দিল উম্মত রে, ও উম্মত, ইসলাম এমন একটা ধর্ম যেই ধর্মে ধনী গরিবের কোনো পার্থক্য নাই। যার ভিতরে নবীর প্রেম আছে তার দাম দুনিয়া ও আখিরাতে আছে।
সুবহানাল্লাহ।
নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, নবীর প্রেমে হরে পাগল এই ভব সংসারে, দিবেন দেখা দয়ালে নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
সারে দয়াল নবী অন্ধকার করে
কত জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে না। কত জনা ছিল তোমার অতি আপনা, বিদায় বেলা কেহ তোমার সঙ্গী হবে।
না।
একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, একা গড়ে রেখে তোমায় আসিবে ফিরে, দিবেন দেখা দয়ালে নবী অন্ধকার কবরে, দিবেন দেখা।
দয়াল নবী অন্ধকার।
আল্লাহকে গালি দিচ্ছ, আমি চেষ্টা করি তোমাকে উপকার করতে পারি কিনা। হুজুর গাউসে পাক ছাড়েন না, মহিলাও যাইতে পারেন না, বলতে হবে মা। মহিলা ডাক দেয়া কয়, বাবা রে, কে তুমি চিনি না, কে তুমি জানি না, আমার দুঃখ আমার কষ্ট তুমি শোনার জন্য পাগল হয়ে গেলা, কারণটা কি, ব্যাপারটা কি, তুমি শুনেই বা কি করবে? মা গো, আমি যদি শুনি আমি চেষ্টা করব তোমাকে একটু উপকার করার জন্য। মহিলা বলেন, বাবা উপকারের কথা বলেও না, উপকার করার কোনো পথ নাই, উপকার করার কোনো পথ নাই, ব্যবস্থা নাই। ও বাবা, শুনতে যদি চাও এমনিতে একটু বলি, কেন আমি কান্দি আর আল্লাহকে গালি দেয়? উপকারের কথা বইলা আমার কাঁটা গায়ে আর লেবুর রস দিও না। মাগো, কি হয়েছে বলো? ও বাবা, আমি একটা সুখী শিশুর রূপসী, একটা সুন্দরী নারী ছিলাম। আমার স্বামী আমাকে ভালোবেসে বিয়ে করেছেন, কিন্তু ভালোবাসার জিন্দিগি বেশি দিন টিকে নাই। এক দেড় বছর সংসার করার পরে আমার প্রাণের প্রিয় স্বামী দুনিয়ার জমিন থেকে বিদায় হলো।
স্বামী হারা বিবি আমি, কিন্তু এই ফাঁকে আমার পেটে একটা সন্তান আসলো। ওই সন্তানের চেহারা আর আমার স্বামীর চেহারা একরকম। এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি নতুন সংসারের চিন্তা করলাম না, আর কোনো ভিন্ন স্বামীর চিন্তাও করলাম না, বিবাহ শাদীর চিন্তা করলাম না। ছেলেটার দিকে তাকাইয়া তাকাইয়া আমি আমার জিন্দিগিটা কাটাই ফেললাম, আমি আমার উপযুক্ত সময়টা আমি নষ্ট করে ফেললাম, কোন স্বামীর সংসার করতে পারলাম না ছেলের দিকে তাকাইয়া। ছেলেটা আস্তে আস্তে আমার বড় হলো, বড় হলো, বিশ বৎসর বাইশ বৎসর যখন বয়স হইল, আমার সন্তানকে আমি বিবাহ করানোর জন্য পাত্রী খোঁজাখুঁজি শুরু করলাম। দাজলার ওই পারে পাত্রী ঠিক করলাম। আমার বিবাহ, আমার সন্তানের বিবাহের দিন তারিখ ধার্য করে সত্তর জন যাত্রী দিয়ে একটা নৌকা সাজায়া পাঠাইয়া দিলাম। বিবাহ করে পুত্রবধূ নিয়ে আসবে। আমার সন্তান গেল বিবাহ করার জন্য সত্তর জন যাত্রী সহ। যখন বিবাহ করে নতুন বধূ লইয়া আবার আসতেছিল, দাজলার মাঝখানে আসার পরে সাইক্লোন শুরু হয়ে গেল, টর্নেডো শুরু হয়ে গেল। চট্টগ্রাম যারা থাকেন, কক্সবাজার, পেকুয়ায় যারা থাকেন, কুতুবদিয়া, আপনি কোন জায়গায়?
আমার কর্ণফুলী
কর্ণফুলী, তারা বুঝে টর্নেডো কারে কয়, সাইক্লোন কারে কয়।
অনেক
পেকুয়া একটা জায়গায় গিয়েছিলাম মাহফিল করতে, কুতুবদিয়া, আহারে করুণ কাহিনী, করুণ কাহিনী।
কতব দিয়ে খুব খুব
দুই লক্ষ তিন লক্ষ মানুষ যখন মারা গিয়েছিল সাইক্লোনে, ওই জায়গায় একটা প্রোগ্রাম করার জন্য গিয়েছিলাম। একটা লোকের কান্না, শুধু কান্নার কান্না, হুজুর পানি আসতেছে আসতেছে, ঘর থেকে বাহির হমু হমু বাপ, কিন্তু ঘরে আমার বৃদ্ধা বাপ, ঘরে আমার দুইটা বাচ্চা, হুজুর কাকে নিয়ে যাব আর কাকে রেখে যাব, চিন্তার মধ্যে পড়ে গেলাম। দুইটা বাচ্চাকে কাঁধে নিলাম। হঠাৎ করে নজর করে দেখি একটা এমন ভাবে পানি আসা শুরু করলো, ঘরের ভিতরে থাকার আর জায়গা নাই। চকির উপরে উঠলাম, কিছুক্ষণ পরে চকির উপরে উঠতে পারে না। হুজুর এমন পানি বাড়তেছে, দরজা দেয়া বাহির হওয়ার মতো আর কোনো রাস্তা নাই, ঘরের চাল পর্যন্ত ডুবে যাচ্ছে। বাচ্চা দুইটা কান্দে, কিন্তু মারে আমি কিছুক্ষণ ধরে রেখেছিলাম, যখন জান বাঁচাইতে পারে না, মা জননী আমি সাইরা দিয়েছি।
আল্লাহ।
বাচ্চা দুটো ছোট্ট, ছাড়তে পারে না।
কিন্তু বিবি যে কোন সময় বেসে গেল খবরও নাই। বিবির মায়া আগেই ছেড়ে দিয়েছি। বিবিরই বললাম, বিবি গো, তুমি তোমার জান বাঁচাও। মা বৃদ্ধা মানুষ, তার একটু ধরেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর মারেও ধরে রাখতে পারলাম না। হুজুর, দুইটা বাচ্চা যতক্ষণ আমার পাগুলো মাটিতে লাগছে ততক্ষণ আমি ধরে রাখতে পারছি। আস্তে আস্তে যখন আমি পাওয়ার মাটিতে রাখতে পারি না, লোকটা কান্দে আর কয়, হুজুর, পাওটা যখন মাটিতে রাখতে পারি না, বাচ্চারে কতক্ষণ আমি আলগি দিয়ে ধরে রাখবো, বাচ্চাগুলো আমারে ধরে রাখে, কিন্তু আমি উপায়ন্তর না পাই একটা বাচ্চা ছেড়ে দিলাম, রাখতে পারলাম না।
আল্লাহ।
বাচ্চাটা আব্বু আব্বু করে কান্দে, আমি বাবা ধরার চেষ্টা করেও ধরতে পারি না। পানির স্রোত বেশি বাসায় নিয়ে যাচ্ছে আমার চোখের সামনে। আমি বেশ কয়েকক্ষণ কিছুক্ষণ একটা বাচ্চারে আমি আলগি দিয়ে ধরে রাখলাম। এই বাচ্চাটারে আলগি দিয়ে ধরে রাখার পরেও আমি কিছুক্ষণ পরে এমন হয়ে যাচ্ছি, নিজেও একদিকে বৃষ্টি বৃষ্টি মুষলধারে বৃষ্টি, অপরদিকে পানি, ঝড়ের বেগ। পানি যখন টান মারে অগ্নি হচ্ছিল, স্ফুলিঙ্গ পড়তেছিল, বিজলি পড়তেছিল।
অগ্নি হচ্ছিল তখন, অগ্নি হচ্ছিল।
হুজুর, আমি আর টিকতে পারলাম না, আমি আর টিকতে পারলাম না, আমার হাতগুলো অবশ হয়ে গেল। ওই বাচ্চাটারও আমি ধরে রাখতে পারি নাই, ওই বাচ্চাটারও আমি ধরে রাখতে পারি নাই। চোখের সামনে বিবি গেল, চোখের সামনে মা গেল, চোখের সামনে আমার দুইটা বাচ্চা গেল। আমার আল্লাহ বাঁচায় রাখছে। পানির মধ্যে ভেসে গিয়েছি, একটা গাছের মধ্যে লাইগা গেলাম, ওই গাছটার মধ্যে লাগার কারণে হুজুর আমি এখনো বেঁচে আছি।
আল্লাহ।
এই সাইক্লোন, এই ঝড়, টর্নেডো, ঘূর্ণিঝড়ের কবলে পড়লে বোঝা যায় কি অবস্থা হয়। দাজলা নদীর মাঝখানে যখন নৌকাটা আসলো, ঘূর্ণিঝড়ের কবলে পড়ে গেল। ঘূর্ণিঝড়ের কবলে পড়ে নতুন বধূ পুত্র সহ সত্তর জন যাত্রী সহ আমার সন্তানের নৌকাটা ডুবে গেল। হুজুর, কেন আমি আল্লাহকে গালি দেই? একটাই মাত্র আমার সন্তান ছিল, যাকে অবলম্বন করে আমি চলতেছিলাম চলতেছিলাম। বাচ্চাটার চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া আমি চলতেছিলাম। আমার আল্লাহ কিরকম কাজ করলো। স্বামীও নাই, ভাই নাই, বাবাও নাই, বোনও নাই, মাও নাই, একটা সন্তান ছিল। আমার আল্লাহর কি পছন্দ হলো তারেও নিয়ে গেল। এই জন্য আমি বলি আমার আল্লাহর কোনো আন্দাজ নাই।
হুজুর, কি দিয়ে আমাকে সান্ত্বনা দিবেন, কি বুঝ আপনি আমাকে দিবেন? যেদিন আমি সন্তান হারা হয়ে গেলাম সেই দিন আমি আর ঘরে বসে থাকতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, নদীর পারে ঘুরি আর আমার আল্লাহরে গালি দিই। গৌসে পাক আব্দুল কাদের জিলানী মহিলাকে ডাক দেয়, কয় মা আমারে, আ মা, তোমার কান্না বন্ধ করো গো মা, ও মা তুমি কাঁদিও না, আমি তোমাকে বলেছিলাম তোমাকে সাহায্য করতে পারে কিনা একটু দেখি। মহিলাকে বসাইলেন, মহিলার মাথায় এক হাত, নদীর দিকে বাড়াইয়া দিলেন আর এক হাত। আমার আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ তুমি যদি হাজার হাজার বছর পরে, লক্ষ লক্ষ বছর পরে মানুষগুলোকে জিন্দা করে একসাথে একটা মাঠে একত্রিত করতে পারো, আজকে মাত্র বারো বছর হয়ে গেল, নদীতে নৌকাটা ডুবলো, ওই বেচারি কান্দে আর তুমি আল্লাহরে গালি দেয়, আমি আব্দুল কাদের সহ্য করতে পারি না, আমি চাই ওই মহিলার সন্তানকে তুমি ফিরাইয়া দিবা। রব্বুল আলামিন, আমি চাই তুমি মহিলার সন্তানকে ফিরাইয়া দিবা। হাত বাড়াইয়া দিল, হাত বাড়াইয়া দিল। আউলিয়ারা হস্তে কুদরত ও জালা, তীর জিস্তি বাজে গরদন দাজরা, তীর জিস্তি বাজে গরদন দাজরা। আমার আল্লাহ আউলিয়া একরামদের হাতের মধ্যে এমন ক্ষমতা দেয়, তীরটা যদি ছুটে যায় ধনুক থেকে, ইশারা দিলে আবার তীরটারে ফেরাইয়া আনতে পারে। অসম্ভবকে সম্ভব করা, এটাই হচ্ছে কেরামত। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
অসম্ভবকে সম্ভব করা, এটার নামই হচ্ছে।
সম্ভব করা কেরামত।
হুজুর গাউস পাক বলেন, মারে তোমার সন্তান কত বছর আগে মারা গেল? করে বাবা এক বছর নয়, দুই বছর নয়, এক বছর নয়, দুই বছর নয়, বারো বছর আগে মারা গেল। কয় বছর আগে?
বারো বছর আগে।
বারো বছর আগে মারা গেল। মাংস তো দূরের কথা, হাড্ডি পর্যন্ত নষ্ট হয়ে গিয়েছে। গাউসে পাক ডাক দেয়া কয়, আল্লাহ বারো বুঝি না, তেরো বুঝি না, সময় বুঝি না, সাল বুঝি না, তুমি তো এমন রব, তুমি শুধু বলো কোন ফায়া কোন, তুমি বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। রব্বুল আলামিন, আমি চাই মহিলার কান্না বন্ধ করতে, আমি চাই তোমার গালিটাকে বন্ধ করতে। আল্লাহ আজকে হাত পেতে দিলাম, তুমি কিন্তু ফিরাইয়া দিও না।
আল্লাহু আকবার।
হাদিসে কুদসিতে আছে, লাযালাল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাইজা আহবাবতুহু কুনতু লাহু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসরাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাযী ইউখাযু বিহি ওয়া রিজলাইহি আল্লাযী ইয়ামশি বিহিমা ফাইজা সালানি ফাআতাইতুহু। আমার আল্লাহ কয়, যারা নাকি আমার হয়ে যায় আমি তখন তাদের হয়ে যাই, তারা আমাকে ভালোবাসে আমিও তাদেরকে ভালোবাসি। যখন আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি, তাদের কান তাদের থাকে না, তাদের চোখ তাদের থাকে না, তাদের হাত তাদের থাকে না, তাদের পা তাদের থাকে না, সব আমি আল্লাহর হয়ে যাই। ফাইজা সালানি, যখন তারা আমার কাছে যা চায় আমি আল্লাহ তাই তাদেরকে দান করি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ঘোষণা কার?
আল্লাহ
ওলি আল্লাহগণ যা চাই দেয় কে?
আল্লাহ আল্লাহ
তা দেয় কে? তুমি হিংসা করো, অসুবিধা নেই, তোমার ভালো লাগলে লাগলো, না লাগলে নাই। আমার আল্লাহ বলে ফাইজা সালানি ফাতাইতুহু, আমার বন্ধুগণ আমি আল্লাহর কাছে যাহা চাই তাহাই আমি আল্লাহ দান, আমি আল্লাহ দিয়ে দেই।
দে
হুজুরে গাউসে পাক বলেন, আল্লাহ হাত পাতলাম, তুমি কিন্তু ফিরাইয়া
দিও না। আল্লাহ।
কয় বছর পরে?
বারো বছর পরে, বারো বছর।
যেরকম কয় বছর পরে? বারো বছর পরে। বারো বছর পরে হাত পেতে দিলেন। হুজুরে গাউসে পাক চক্ষু বন্ধ করলেন, চক্ষু খুলে দেখে একটা নৌকা নদীর মাঝখানে ভাসতেছে।
আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলুন না। মহিলাকে ডাক দেয়া কয়, মা, ও মা, মা গো, ও মা, একটু খেয়াল করে দেখো, নদীর মাঝখানে যে নৌকাটা দেখা যায় ওই নৌকাটা তুমি চিনো কিনা? সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
মহিলা ডাক দেয়া কয়, বাবা, বারো বছর আগে যে নৌকা আমি সাজায় দিয়েছিলাম ওই নৌকায় দেখা যায় নদীর মাঝখানে ভাসতেছে। গাউসে পাক ডাক দেয়া কয়, মারে, নৌকার ভিতরে একটু তাকায়া দেখো, যেই যাত্রীগুলো পাঠাইছিল ওই যাত্রীগুলো নৌকার মাঝখানে আছে কিনা। ওই মহিলা ডাক দেয়া কয়, হুজুর, নৌকার মাঝখানে যে আত্মীয় স্বজন পাঠাইলাম এখনো তারা সেই হালাতে বসা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। গাউসে পাক ডাক দেয়া কয়, মা, ও মা, মারে, যেই সন্তানের জন্য এত করে তুমি পাগল পাড়া হইয়া রাস্তায় বাইর হয়েছ, তুমি খাইতে পারো না, ঘুমাইতে পারো না, যেই সন্তানের জন্য আওলা কেসে পাগলিনীর বেশে রাস্তায় ঘুরো আর আল্লাহকে গালি দিচ্ছ, ও মা দেখো ওই জাদুমণির কলিজার টুকরা সন্তানকে নৌকার ভিতরে বসা দেখা যায় কিনা। মহিলা ডাক দেয়া কয়, বাবা, কে গো তুমি, তোমার পরিচয় কি? আর আমার সন্তান দেখতে হবে না, আর আমার পুত্রবধূ দেখতে হবে না, তুমি কে গো? তোমার কদম ছাড়বো না যতক্ষণ তোমার পরিচয় না দিবা, আমি মহিলা তোমার কদম ছাড়বো না। আমার দয়াল বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরাই দরদি কেহ নাই, দরদি
কেহ না,
আমার দয়াল বিনে মনের বেদন দয়াল বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরাই দরদি দরদি কেহ নাই।
কেহ না,
কত কথা কত ব্যথা হৃদয়েতে আসে গাথা গো, কত কথা কত ব্যথা হৃদয়েতে আসে গাথা গো। আমি কইব কথা হৃদয় খোলে, কইব কথা হৃদয় খোলে, যদি পাই গো নিরালাই দরদি
কেহ না,
দরদি কেহ নাই। আমার দয়াল বিনে মনের বেদন দয়াল বিনে মনের বেদন কে বুঝিবে, এই ধরাই দরদি
কেহ না,
দরদি।
কেহ না।
বন্ধুগণ আমার, ওই মহিলা ডাক দেখো, বাবা কত আলেম দেখলাম, কত মুফতি মুফাসসির দেখলাম, কত হুজুর দেখলাম, তুমি কে, কি তোমার পরিচয়, তোমার নামটাকে আমাকে বলতে হবে। গাউস পাক ডাক দেয়া কই, মারি মা, তুমি নৌকা রিসিভ করো, তোমার পুত্রবধূকে রিসিভ করো, তোমার সন্তানকে তুমি রিসিভ করো। মহিলা আর সন্তানের দিকে তাকায় না,
হ্যাঁ,
আর সন্তানের দিকে তাকায় না। এতক্ষণ সন্তানের জন্য মায়া ছিল, এখন আর সন্তানের জন্য মায়া লাগে না। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ,
পুত্রবধূর জন্য মায়া লাগে না, আত্মীয় স্বজনের জন্য মায়া লাগে না। বাবা তুমি কে গো, তোমার পরিচয়টাকে আমারে দাও, তুমি ছাড়া এখন আর আমি বাঁচতে পারবো না।
সুবহানাল্লাহ।
গাউসে পাক বলেন, মারি আমি আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
আমি আব্দুল কাদের জিলানী। নাম শোনার সঙ্গে সঙ্গে পাগল হয়ে গেল, নাম শুনলাম চোখে দেখলাম না। গাউসে পাক বলেন, নামটা যখন জেনেই ফেললে, আমার পরিচয় যখন পেয়ে গেলে মারে, আরেকটা শুভ সংবাদ দেই, তোমার সন্তানকে উলিদের সর্দার বানায়া দিলাম। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সত্তর জন ওয়ালির, ওই সত্তর জন ওলির সর্দার বানায় দিলাম তোমার সন্তানকে। সুবহানাল্লাহ বলুন। গাউসে পাক সর্বপ্রথম ভারতবর্ষে ইসলাম প্রসারের জন্য যাকে পাঠাইছিলেন তাকে দুরিয়ায়ে দুলহা বলা হয়। দুরিয়ায়ে যার মাজার ভারতবর্ষে রয়েছে, আমি জিয়ারত করেছিলাম।
দুলহা
দুরিয়ায়ে দুলহা যার মাজার ভারত শরীফ ভারতে রয়েছে। দূরে দুলহা গাউসে পাকের নির্দেশে ইসলাম প্রসারের জন্য বারো বছর পর জিন্দা হয়ে ভারতে আসছে হুজুরে গাউসে পাকের হুকুম পালন করার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে বলা হয় ওলি আল্লাহদের কারামত। এটাকে বলা হয় ওলি আল্লাহদের দেমাগে ধরবে না, সায়েন্সে কোলাইবে না, সাধারণ ব্রেনে আসবে না, চক্ষুটা বন্ধ করে মেনে নিতেই হবে।
কারামত।
আল্লাহর পক্ষ থেকে যে শক্তিটা ওলির মাধ্যমে প্রকাশ পায় এটারে বলা হয় কেরামত। এটারে বলা হয়
কারামত।
এই কারামত দেখে অসংখ্য অগণিত অমুসলিমগণ কি হয়ে যায়? মুসলমান।
হয়ে যায়।
নবীগণের কাছে আল্লাহ পাক মুজিজা দান করেন। কি দান করেন?
মর্যাদা
মুজিজা। নবীগণ এই মুজিজা দেখাইয়া অমুসলিমদেরকে কি করেন? মুসলমান।
প্রমাণ করেন।